ওকে, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম Sheikh Mahedi is thousand time better than Mehedi Hasan Miraz in T twenty cricket. দুই দিন যাওয়ার আগেই, এ কথাটা বলার দুই দিন যাওয়ার আগেই শেখ মেহেদি সেটা প্রমাণ করে দিলেন, আমাকে সঠিক প্রমাণ করে দিছেন। এখন মেহেদি মিরাজকে আপনারা চান্স দিছিলেন, আমি বলেছিলাম, আমি পার্সোনালি বলেছিলাম যে টি টোয়েন্টি ক্রিকেটে মেহেদি হাসান মিরাজ ওভার রেটেড। অবশ্যই সেখানে দরকার ছিল শেখ মেহেদিকে। দেখেন আজকেই এগারো রানে চার উইকেট, চার ওভারে একটা মেইডেন, তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি টি টোয়েন্টি ক্রিকেটে বেস্ট, মেহেদি মিরাজ থেকে বেস্ট। ইনফ্যাক্ট বাংলাদেশে স্পিন ডিপার্টমেন্টে one of the one of the best, one of the finest bowler right now. Okay, যাই হোক, বাংলাদেশ শ্রীলঙ্কাকে প্রথমবারের মতো কোনো সিরিজ হারিয়েছে শ্রীলঙ্কার মাটিতে। First of all congratulation Bangladesh. এরপর আমি ধন্যবাদ, আমি thank you দিতে চাই লিটন দাসকে। What a captaincy, what a knock, দারুণ দারুণ খেলে ম্যান অফ the series হয়েছেন লিটন দাস। তার ইনিংসটা তার ইনিংসটা ইম্প্যাক্টফুল ছিল। তাছাড়া তার ক্যাপ্টেন্সি ওয়ান টপ। কেন কেন আমি এই কথা বলছি? ফার্স্ট অফ অল আমি যদি বলি তাহলে শামীম পাটোয়ারি আইসাই একটা উইকেট নিয়েছিল, মনে আছে, আসালাঙ্কার উইকেটটা নিয়েছিল। তখন জাস্ট আপনি একটু খেয়াল করে দেখেন যে বাম হাতি দুইটা ব্যাটসম্যান আছে, তখনই লিটন দাস ডান হাতি শামীম পাটোয়ারিকে নিয়ে আসে এবং রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট হন আসালাঙ্কা, প্রথম বলেই আউট। এরপরে যখন কুশাল পেরেরা ব্যাটে আসে তখন কিন্তু নন স্ট্রাইকে ছিলেন কুশাল পেরেরা এবং মেহেদিকে দ্বিতীয় ওভারেই বোলিংয়ে নিয়ে আসে লিটন দাস। এরপরে যখন কুশাল পেরেরা স্ট্রাইকে যান, প্রথম বলেই স্লিপে আউট। দারুণ দারুণ ক্যাপ্টেন্সি লিটন দাসের। এরপরে আমি একটা কথা বলতে চাই তানজিদ তামিমকে নিয়ে। What a cricketer, what a batsman. দেখেন এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে আধুনিক ক্রিকেটার, সব থেকে বেস্ট আধুনিক ক্রিকেটার হচ্ছেন তানজিদ তামিম। প্রথমত জাস্ট আপনারা যদি একটু ক্লোজলি বাংলাদেশি ক্রিকেটারদের ফলো করেন তাহলে তারা যদি বিগ শট খেলতে যায়, বিগ হিট করতে যায়, তাহলে first of all dancing down the উইকেটে যায়, মানে উইকেটের সামনে গিয়ে তারপরে মারতে হয়, দুই এক পা সামনে গিয়ে মারতে। But look at Tanzid Tamim, সে কিন্তু জায়গায় দাঁড়িয়ে, সে কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে বিগ হিট করতে পারে। This is this is his ability, this is power of Tanzid Tamim. একমাত্র প্লেয়ার দেখছি বর্তমান টিমে, একমাত্র প্লেয়ার দেখছি যে সব সাইডে বিগ শট খেলতে পারে।
তো এই প্লেয়ারটার ফিউচার আমি আমি পার্সোনালি দেখি অনেক হাই, অনেক হাই রেট করতেছি আমি এখন তাকে। I think I think in ফিউচারে বাংলাদেশকে অনেক অনেক ভালো ইনিংস উপহার দেবে এবং বাংলাদেশ টিমকে হয়তো অনেক দূরে টেনে নিয়ে যেতে পারে। তার পটেনশিয়ালিটি অন টপ। তো এই যে যে ম্যাচটা আমরা দেখলাম, এটা হচ্ছে দলগত পারফরমেন্স। ক্রিকেট খেলা একার খেলা না, দলগত একটা খেলা। এজন্য আমরা সিরিজ দিতেছি শ্রীলঙ্কার মাটিতে। আর মুস্তাফিজও বোলিং এ দারুণ ছিলেন, আর বোলারদের জন্য এই ম্যাচ আমরা জিতেছি। যদিও আমাদের শরীফুল শরীফুল ইসলামকে ফিফটি ফিফটি হাঁকিয়েছে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা, বাট শরীফুল ইসলাম দুই বছর আগে যেমন বল করতে পারতো, তার যে স্কিল ছিল ইন সুইং আউট সুইং, আমি সেটা দেখতে পারতেছি না রাইট now. মনে হইতাছে মনে হইতাছে যে তার ডাউনফল চলতেছে। তার জাস্ট আপনি যদি দেখেন, বাউন্সার নাই, ইয়র্কার নাই, সোলোয়ার নাই, সুইং নাই, কিচ্ছু নাই। মানে দুই বছর আগের শরীফুল ইসলাম আর এখনকার শরীফুল ইসলাম অনেক ডিফারেন্স। তো ম্যাচটা আপনারা কিভাবে উপভোগ করলেন, কেমন লাগলো আপনাদের, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।